অভিনেতা অপূর্বর ছোট ভাই জাহেদুল ফারুক দ্বীপ বৃহস্পতিবার তেরো জুন ভোর তিনটা তিরিশ মিনিটে মোহাম্মদপুরের নিজ বাসায় সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। সকাল আটটার দিকে আদাবর থানার কর্মরত পুলিশ মোহাম্মদপুরের শেখেরটেকের ছয় নং রোডের একটি বাসা থেকে লাশ উদ্ধার করে সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে নেওয়া হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে আদাবর থানার ডিউটি অফিসার একটি সংবাদ মাধ্যমকে জানায়, আজ ভোরবেলা তিনি মোহাম্মদপুরের শেখেরটেকের ছয় নং রোডের নিজ বাসায় আত্মহত্যা করেন। সকালে তার বাসায় গিয়ে পুলিশ লাশ উদ্ধার করে। সে সময় বাসায় দ্বীপের স্ত্রী খালেদা আক্তার ও তার শ্বশুর শাশুড়ি ছিলেন। নিহত দ্বীপের বাবার উদ্ধৃতি দিয়ে ডিউটি অফিসার রোমান আরও বলেন, সে যেহেতু গান করে, প্রতিদিনের মতো আজও সে মিউজিক রুমে ছিলেন। কাজের সময় ডাকলে দ্বীপ বিরক্ত বোধ করবে বলে তার স্ত্রী নিজ রুমে শুয়ে পড়েন। মাঝরাতে তিনটা তিরিশ মিনিটের দিকে স্ত্রীর ঘুম ভাঙলে রুমে গিয়ে দেখেন দ্বীপ সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়েছেন। ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর বিস্তারিত জানা যাবেও বলে জানিয়েছেন তিনি। মৃত্যুর আগে দ্বীপ নিজ হাতে লেখা একটি চিরকুট রেখে গিয়েছিলেন। সেখানে লেখা ছিল, আমার আত্মহত্যার জন্য কেউই দায়ী না। জীবনের পদে পদে হারতে হারতে এ দেহ নিয়ে বাঁচতে চাই না। আমি জানি পৃথিবীর কষ্ট কিছুই না, মৃত্যুর পর অনেক কষ্ট হবে। তিন ভাইয়ের মধ্যে দ্বীপ সবার ছোট, সবার বড় আব্বাস ফারুক স্বপন এবং মেঝ জিয়াউল ফারুক অপূর্ব। পোস্টমর্টেম শেষে আজ বাদ মাগরিব শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে বলে জানান দ্বীপের দূর সম্পর্কের ভাইরা আবু জাফর। উল্লেখ্য, অনেকদিন ধরেই মিউজিকের সঙ্গে জড়িত ছিলেন দ্বীপ। গেল কিছুদিন আগে দ্বীপের ভালোবাসি তোমায় গানটি প্রকাশিত হয়েছিল। গানটি থেকে ভালো সাড়াও পেয়েছিলেন। গানের পাশাপাশি তিনি বিভিন্ন নাটক ও টেলিছবির আবহ সঙ্গীত করতেন। অনেক নাটকের আবহ সঙ্গীত করার পাশাপাশি করেছেন নিজের ভাই অপূর্ব নাটকেও। অপূর্বর অভিনীত ফার্স্ট লাভ, ড্রিম গার্ল সহ আরও অনেক নাটকের আবহ সঙ্গীত করেছেন তিনি।